আসসালামু আলাইকুম, তানহা বিডি শপ থেকে বলছিলাম। বর্তমান বাজারে সবচেয়ে হটকেক যে প্রোডাক্টটি সেটি হলো মাল্টিফাংশনাল ইলেকট্রিক এই কুকিং পটটি। আজকে আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টটির বিস্তারিত নিয়ে কথা বলবো। 1.5 লিটারের যে প্রোডাক্টটি আছে এটার বিস্তারিত কথা বলবো এবং এটা আপনারা আমাদের কাছ থেকে বাজারের সবচেয়ে সেরা রেট এবং বাজারের সবচেয়ে সেরা রেট বলতে অত্যন্ত অন্য দেশে 50 টাকা হলেও কম পাবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। তো প্রোডাক্টটির আসলে এটার কয়েকটি কালার ভেরিয়েশন রয়েছে, সেটা হলো আপনার গ্রিন কালার, ইয়েলো কালার এবং পিঙ্ক কালার। যেহেতু আমাদের এখানে টিক চিহ্ন দেওয়া আছে খুব সম্ভবত তাহলে আমাদের এটার ভিতরে পিঙ্ক কালারটি রয়েছে। তো আমরা এটা আনবক্সিং করবো এবং পুরো বিস্তারিত নিয়ে কথা বলবো। এটার শুরুতে একটি আসলে ম্যানুয়াল বুক রয়েছে, আসলে ইউজার বুক, যেটা আসলে কোনো কাজে লাগবে কিনা খুব সম্ভবত জানি না। তারপরে তো হচ্ছে আমাদের মূলত এই কুকিং পটটি। এই কুকিং পটিতে মোটামুটি আবার একটা সাথে স্টিমারও রয়েছে, অর্থাৎ আপনারা স্যুপ বা ডিম ভাজি বা যে কোনো বাচ্চাদেরকে আসলে খিচুড়ি করার জন্য বা সিঙ্গেল যারা আছেন বিশেষ করে একজনের খাবার রান্না করার জন্য, এটা কিন্তু যারা অ্যাজ এ ফ্যামিলির জন্য রান্না করবেন সেটা আসলে কোনোভাবে সম্ভব না। কিন্তু যারা শুধুমাত্র যে ছোটো বাচ্চাদের জন্য খিচুড়ি বা স্যুপ বা ডিম ভাজি করবেন খুব স্বাভাবিকভাবে, অর্থাৎ এটা কিন্তু সিঙ্ক টাইপের রয়েছে এবং এটা এখানে কিন্তু ঢাকনা রয়েছে। খুব স্বাভাবিকভাবে খিচুড়ি বা যদি কোনো কিছু রান্না করতে চান বা খুব স্বাভাবিকভাবে তাহলে এটার ভিতরে কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়া ভাত জাতীয় কোনো কিছু বা উপরে যদি আপনার ডিম জাতীয় কোনো কিছু দিতে চান তাহলে এটা সাইজটা কিন্তু আরেকটু কিন্তু বড় হয়ে গিয়েছে। আর এটা বিদ্যুৎ যে ইলেকট্রিক যে খরচটা আছে সেটা একেবারে সীমিত, অর্থাৎ যারা আসলে একটা থিঙ্কিং করেন যে একটা কুকার কিনবেন সেটা কিন্তু আসলে কোনোভাবে বাজেটের কারণে হয় না, কিন্তু সেই বাজেটের 3 গুণের চেয়ে কমে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পাচ্ছেন। অর্থাৎ একটা কুকার কিনতে যে টাকা খরচ হবে তার চেয়ে 3 গুণের চেয়ে কম টাকায় এই কুকারটি কিনতে পারবেন। অর্থাৎ বাজেটের ভিতরে ভ্যালু ফর মানি যেটাকে বলে আর কি, অর্থাৎ ভ্যালু ফর মানি হিসাবে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো খুব স্বাভাবিকভাবে চাইলে কিন্তু এটাতে এরকম একটি ইলেকট্রিক সুইচ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু সেটার ফাংশন রয়েছে, অর্থাৎ এখানে প্লাগ ইনটি ইন করে তারপর হচ্ছে যে এটা দূরত্ব যে কোনো কারেন্টের প্লাগ ইনের সাথে এই মাথাটিকে ইন করলে কিন্তু এটা অটোমেটিকলি আপনার খাবার গরম করা বলেন বা ডিম সিদ্ধ করা বলেন বা ডিম ভাজি করা বলেন, কিন্তু সেটাও কিন্তু এটার ভিতরে করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার স্যুপ বলেন বা কোনো কিছু ভাজি বলেন টুকটাক যেটা বাচ্চাদের জন্য হয় বা ছোটো ফ্যামিলি বা একজন বা দুজন তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন। এবং আমাদের কাছে এই প্রোডাক্টটা মোটামুটি বাজার রেট 1150-1200 টাকার ভিতরে কিন্তু এটা আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ দামটা আসলে এটা তো বলা যাচ্ছে না, আসলে কম বা বাড়তে পারে বা কমে বা বাড়ে। তো সেক্ষেত্রে বর্তমানে আমাদের কাছে মোটামুটি 1150 টাকা আপনারা এই প্রোডাক্টটি পাবেন। এবং এটার কালার ভেরিয়েশন কিন্তু তিনটি, হলুদ কালার, তারপর হলো আপনার গ্রিন কালার এবং আমার কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পিঙ্ক কালারটি। এবং এখানে কিন্তু এটা সুইচ রয়েছে, আপনার কিন্তু ওয়ার্ম চাইলে কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং যখন আপনি কাছে না থাকলে এটা যখন আপনার কুকিংটা শেষ হবে এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু এটা সুইচটা কিন্তু পড়ে যাবে। অর্থাৎ সেই ক্ষেত্রে নিয়ে আপনাকে দুশ্চিন্তা বা কোনো কিছু করতে হবে না। যদি প্রোডাক্টটা আপনারা অর্ডার করতেছেন, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে রিসিভ, তারপরে রিসিভ করতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না, এক টাকাও মানে অগ্রিম দেওয়া লাগবে না। আর একেবারে গ্রাম বা মফস্বল এরিয়া পর্যন্ত কিন্তু আমাদের প্রোডাক্টটা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, অর্থাৎ আপনাকে কোথাও গিয়ে আনতে হবে না। যারা অর্ডার করতেছেন দ্রুত আমাদেরকে ইনবক্স করতে পারেন, কারণ এটা দামটা কমতে বা বাড়তে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।